দেশের যে বর্তমান পরিস্থিতি আমরা যেটা দেখতে পাচ্ছি, একের পর এক বিভিন্ন রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলিমদের উপরে যেভাবে আক্রমণ, মসজিদে আক্রমণ, মসজিদে গেরুয়া ঝান্ডা লাগিয়ে দেওয়া এবং জয় শ্রীরামের নাম করে বিভিন্ন জায়গায় আজান ধ্বনি বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই অনুষ্ঠান কেন?
যারা যারা উপস্থিত হয়েছেন তারা সবাই বিভিন্ন সমাজের স্তর থেকে এসছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এসছেন। আমরা প্রত্যেকবারই এটার ব্যবস্থা করি। ইফতার পার্টি বহু বছর ধরে চলছে, প্রায় আমার এখানে সাতাশ আঠাশ বছর ধরে চলছে, তিরিশ বছর না হলেও। আমরা সমর্থন করি না এই যে সংখ্যালঘুদের উপর কেন, মানুষের উপর মানুষের অত্যাচারকেই আমরা বিরোধিতা করি। আজকে পৃথিবী অনেক এগিয়ে গেছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে এগিয়ে গেছে, মানুষ চিন্তাভাবনা এগিয়ে গেছে। তাহলে মানুষের জীবনের মান উন্নত হওয়া প্রয়োজন আছে, শান্তি শৃঙ্খলার জীবনে প্রয়োজন আছে, আর উন্নত মানুষ তারও একটা প্রয়োজন আছে। সেখানে জাতপাত ধর্মের নামে মানুষে মানুষে বিভাজন, মারামারি, কাটাকাটি, ভারতবর্ষ বহু বছর পিছিয়ে যাচ্ছে। আমরা হয়তো আবার মধ্যযুগে চলে যাচ্ছি।
আমরা দেখলাম যে দেশের এক শ্রেণীর মানুষ এবং বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যে তারা হিন্দু রাষ্ট্র করার পরিকল্পনা, তাতেই উপকার হবে মানুষের।
না, হিন্দু রাষ্ট্র যদি হয় আমার আপত্তি নেই, কথাটা বুঝতে হবে। আমি নিজে কিন্তু হিন্দু, এবং হিন্দু হচ্ছে মাদার রিলিজিয়ান। আমরা বাংলায় বলি কুসন্তান যদি বা হয় কুমাতা কদাপি নয়। যদি আমি মা হই তাহলে সন্তানের উপর অত্যাচার হয় না। হিন্দু রাষ্ট্র, রামরাজ্য যাকে বলা হচ্ছে, মানে প্রজাহিতায় রাজা, তাহলে রামরাজ্যে প্রজার মধ্যে হিন্দু মুসলমান ভাগ নেই, উঁচু নিচু ভাগ নেই, বড়লোক গরিবের ভাগ নেই। যেখানে সমস্ত ধর্মের সমস্ত জাতের মানুষ সমাজ সমান অধিকার নিয়ে জীবনযাত্রা পালন করবে, সেটাই তো রামরাজ্য। তাহলে হিন্দু রাজ্যের কথা বলে যদি কোনো লোক বা কিছু গোষ্ঠীর লোক তারা ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা দখল করার চেষ্টা করে বা করে, তাহলে সেটা হিন্দু বিরোধী, সেটা হিন্দু রাষ্ট্রের কথা, হিন্দুর কথা নয়। স্বামীজি তিনি যখন গেলেন তিনি বললেন যে টলারেন্স, হিন্দু ধর্ম টিকে আছে হাজার হাজার বছর ধরে, কারণ টলারেন্স। রবীন্দ্রনাথ বলছেন দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এটা তো বাংলার মাটি। ঠাকুর রামকৃষ্ণ বলছেন যত মত তত পথ। তাহলে সেখানে হিন্দু মুসলমান, উনি তো ইসলাম মতে দীক্ষা নিয়ে উনি সিদ্ধি লাভ করেছিলেন ঠাকুর রামকৃষ্ণ। এইখানে দাঁড়িয়ে তো আমরা এসব কথা বলতে পারি না, আমাদের পক্ষে তো এটা বলা সম্ভব না।
রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন? বগটুই বিশেষ করে এবং আনিস খানের যে করা হয়েছে।
রাজ্যের পরিস্থিতি খারাপ, অর্থনৈতিকভাবে খুব খারাপ, সামাজিকভাবে খুব খারাপ, নন গভর্নেন্সে চলে গেছে পশ্চিমবাংলা। নন গভর্নেন্স, গভর্নেন্স মানে হচ্ছে আইনের শাসন। আইনের শাসন যদি কোনো রাজ্যে না থাকে তাহলে তাকে সেই জায়গাটাকে সঠিক বলা যাবে না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কাজ করার কথা বলছেন বটে, তিনি অনেক জায়গায় তিনি দৌড়ঝাঁপ করছেন, তার লোকেরাও করছে বটে, কিন্তু বেসিক জায়গা যদি আইনের শাসন না চলে তাহলে রাষ্ট্র ব্যবস্থা চলতে পারে না। আইনের শাসন অত্যন্ত প্রয়োজন। পশ্চিমবাংলা আইনের শাসন নেই, যার ফলে অর্থনৈতিকভাবে পশ্চিমবাংলা গত চল্লিশ বছর ধরে যে অবনমন শুরু হয়েছিল তার থেকে বেরোতে পারেনি। বাংলা এখন ভারতবর্ষের অত্যন্ত দরিদ্র রাজ্যের মধ্যে একটা। এখানে সামাজিক ইকুয়েশনে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন, তিনি তার পপুলারিটিতে সিপিএমকে হাঁটিয়ে তিনি ক্ষমতায় এসছেন বটে, কিন্তু এখন তিনি যে ক্ষমতায় আছেন সেটা সোশ্যাল ইকুয়েশন, সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিনি ক্ষমতায় আছেন। পশ্চিমবাংলার মানুষের কাছে কোনো অল্টারনেটিভ নেই। বিজেপি অল্টারনেটিভ নয়, বামফ্রন্ট অল্টারনেটিভ হিসেবে ফিরে আসছে না, মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্ব পরিচালনা করতে পারছেন না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলার হাল খুব খারাপ। ন্যায় হোক অন্যায় হোক, যোগী উনি উত্তরপ্রদেশ চালাচ্ছেন, উনি একটা আইন করেছেন, সে আইনকে সমর্থন আমরা নাও করতে পারি, কিন্তু তিনি চালাচ্ছেন। নীতিশ কুমার বিহারকে পরিচালনা করছেন, সংখ্যালঘু সরকার হয়ে গেছে তার নিজের দল ধরলে, কিন্তু চালাচ্ছেন সেখানে। উড়িষ্যায় নবীন পট্টনায়ক চালাচ্ছেন, কিন্তু পশ্চিমবাংলায় রাজ্যটা চলছে না। ক্যাওস, একে ক্যাওস বলে।
কি করণীয় মানুষের, সাধারণ মানুষের জন্য?
দেখুন, গণতন্ত্রে পাঁচ বছরে ভোট হয়, সাধারণ মানুষের হাত পা বাঁধা। সাধারণ মানুষ ভারতবর্ষের গণতন্ত্রে তাদের পরিস্থিতি খুব, যাকে ইংরেজিতে বলে ফ্যাসাইল, সেই ফ্যাসাইল নয়। মানুষ দেখছে, বুঝছে, তাকে তার প্রয়োগ করতে গেলে সময় লাগবে। পাঁচটা বছর তো কেটে যাবে মাঝখান থেকে নির্বাচন, এক নির্বাচনের পর আরেক নির্বাচন। এখানে রাইট টু রিকল তো নেই। Right to recall, Jayaprakash Narayan right to রিকলের কথা বলেছিলেন, এখানে তো রাইট টু রিকল নেই। আর সিভিল সোসাইটি অত্যন্ত দুর্বল। যত দরিদ্র রাজ্য হবে, রাষ্ট্রশক্তি তত ক্ষমতাশালী হবে, মানুষের ক্ষমতা তত কমে যাবে। যখন রাজনৈতিক দলের নেতারা লাল গাড়ি চড়ে দাপিয়ে বেড়ার, মুখ্যমন্ত্রী সকলকে ধমকান, বুঝতে হবে সমাজ বড় দুর্বল। তাই জন্যই পাচ্ছেন মুখ্যমন্ত্রী তো রাজা নন, তিনি মানুষের রিপ্রেজেন্টেটিভ। যারা ক্ষমতাসীন দল মানুষের রিপ্রেজেন্টেটিভ, মানুষ তাকে বসিয়েছে, মানুষ তাকে বসিয়েছে, মানুষের কাজটা ব্যক্তি করছে, একটা রাজনৈতিক দল করছে। সেটা যদি আমরা এখানে না করতে পারি, আমরা সেই জায়গায় যদি বুঝতে না পারি, মানুষ বুঝছে মানুষের ক্ষমতা, কিন্তু বুঝলেও বা কী করবে, পাঁচ বছরের অপেক্ষা করতে হচ্ছে।
কোভিডের জন্য দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল এবং সমস্ত কিছু বন্ধ, ফের পুনরায় আবার দু তারিখ থেকে একটা লম্বা প্রসেসের ছুটি দেওয়া হচ্ছে, কি বলবেন? শিক্ষা ব্যবস্থা কতটা ক্ষতি হচ্ছে?
না, এটাকে আমি সমর্থন করছি না। কেন সমর্থন করছি না জানেন? যেরকম পিসমিল, হয়তো আবহাওয়া দপ্তর বলছে একটা কোঅর্ডিনেশন থাকা দরকার। আমাদের শিক্ষামন্ত্রী বলছেন না, আমি প্রপোজালটা মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দিয়েছি। মুখ্যমন্ত্রী যে স্টেটমেন্টটা করেছেন, আমি স্টেটমেন্ট হিসেবে বলছি, যে ছেলেদের সানস্ট্রোক হয়ে যাচ্ছে, তারা অসুস্থ হয়ে পড়ছে, আপনারা ভাবনা চিন্তা করে দু তারিখ থেকে বন্ধ করার কথা ভাবুন। উনি বলেননি দু তারিখ থেকে বন্ধ করে দাও। তাহলে মুখ্যমন্ত্রী যদি কোনো অনুজ্ঞা করেন সেটাই আদেশ হয়। এবারে প্রশ্ন হচ্ছে আবহাওয়া দপ্তর কি বলছে।
আমরা কোনো অল্টারনেটিভ কিছু করতে পারি কি না, কোভিড সিচুয়েশান পশ্চিমবাংলায় কী, এবং এখানে যে নতুন যে ফোর্থ ওয়েভের কথা বলা হচ্ছে বৈজ্ঞানিকভাবে, তার কোনো মারণ ক্ষমতা আছে কি না, স্প্রেড করবে আর মারবে, অনেকগুলো ফ্যাক্টর আছে। আমি যদি মাথা আমার ব্যথা করছে, মাথাটা আমি কেটে ফেলে দিলাম, তাহলে মাথা ব্যথা আর করবে না, কিন্তু সেটা মানব শরীরের পক্ষে সলিউশন হয় না। তাহলে যে জায়গায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত যেটা আজকে দেখা যাচ্ছে, এটা বিজ্ঞান বহির্ভূত, বিজ্ঞান একে র্যাটিফাই করে না। শনিবার দিন যদি বৃষ্টি হয়ে যায়, আজকে বৃহস্পতিবার, আবহাওয়া দপ্তর বলছে শনিবার থেকে বৃষ্টি হবে, আজকে বোধহয় দু ডিগ্রি টেম্পারেচার কম, যদি শনিবার থেকে বৃষ্টি হয়ে যায়, আবহাওয়া যদি নরম হয়ে যায়, তাহলে তার ছেলে মেয়েদের স্কুল কলেজে আসা অসুবিধা হবে না। কিন্তু সরকার যদি এখন থেকেই পঁয়তাল্লিশ দিনের জন্য ছুটি দিয়ে দেয়, তার মধ্যে কুড়ি দিন যদি ভালো আবহাওয়া থাকে, তো ছেলে মেয়েদের ক্ষতি হচ্ছে, স্কুলের পঠন পাঠনের ক্ষতি হচ্ছে। আর এই যে অনলাইন ক্লাসের কথা বলা হচ্ছে, এটা ফার্সিয়াল, একদম ফার্সিয়াল। ভারতবর্ষে এই জিনিসটা আমরা বাণিজ্যিকভাবে চালাতে পারি, কিন্তু কার্যকরী নয় এটা।